একটা সময় ছিল যখন এই দুইজনে ছিলেন আমার পৃথিবী, অথচ আজ ওনাদের ঘুমের জায়গাটা ঘাসে, মাটিতে, অবহেলায় ডুবেছিল। জানেন, বারো বছর ধরে একবারও এসে বলিনি আপনাদের খুব মিস করি। আজ দাঁড়িয়েছি এখানে, জঙ্গল সরিয়ে ধুলা মুছে একটু নিজের মতো করে সাজিয়ে দিলাম। মনে হচ্ছিল মাটির নিচে থাকা দুটো হৃদয় আমার কাঁধে হাত রাখছে, যেন বলছে, এতদিন পর এলি রে। চোখের পানি লুকিয়ে শুধু বললাম, ক্ষমা করেন, আমরা দেরি করে ফেলেছি। আজ আমরা তিন ভাই দাঁড়িয়ে আছি, ফুল হাতে নয়, বরং অপরাধ বোধ আর ভালোবাসা হাতে। হয়তো এই কবরের মাটির নিচে শুধু দাফন হয়নি, আমার নানা নানির দেহ দাফন হয়েছে। আমাদের ফেলে আসা সময় আর না বলা শত শত কথা। দোয়া করেছি, ভালোবাসা রেখে এসেছি আর চুপচাপ চলে এসেছি। খুব ভালোবাসি আপনাদের।